কেন্দ্রীয় tea board এর তরফে চা বাগানে নিষিদ্ধ করা হলো কীটনাশক ব্যবহার, যার ফলে সমস্যায় পড়েছিল চা বাগান কর্তৃপক্ষ। ঠিক সেই সময় বিকল্প পদ্ধতি অবলম্বন করতে দেখা গেল Alipurduar জেলার মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষকে।
কেন্দ্রীয় tea board এর নির্দেশে প্রায় কুড়িটি কীটনাশকের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন এবং যেমনটা দেখা যাচ্ছে যার ফলে কিন্তু সমস্যায় পড়েছেন চা বাগানের মালিক কর্তৃপক্ষ। চা বাগানের এই চা গাছের লালন পালনের জন্য কিন্তু কীটনাশক সার যে রয়েছে সেটা প্রয়োগ করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে এই নির্দেশিকা জারি হওয়ার পরেই কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়েছে এই মালিক কর্তৃপক্ষের। Alipurduar জেলার মাঝের ডাবরি চা বাগান এক অন্য ভূমিকা গ্রহণ করলো। যেমনটা দেখা যাচ্ছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে জৈব সার তৈরি করে সেই সমস্ত কীটনাশক প্রয়োগ করছেন চা গাছের ওপর, যার ফল হাতে নাতে পাচ্ছেন এই বাগান কর্তৃপক্ষ। যেমনটা দেখা যাচ্ছে যে কাঁচা কাঁচা লঙ্কা, হলুদ, নিম পাতা এরকমই আরও বিভিন্ন গাছগাছালির বিভিন্ন অংশ প্রয়োগ করে কীটনাশক তৈরি করা হয়েছে এবং যার প্রয়োগ করা হয়েছে চা গাছের ওপর। এবং দীর্ঘ এক বছর ধরে কিন্তু এই কীটনাশক প্রয়োগের ফলে তারা কিন্তু তার ফল হাতে নাতে পাচ্ছে। এই এই সময় এই সময়ে দাঁড়িয়ে থেকে কিন্তু এই চা বাগান কর্তৃপক্ষ এক চা বাগানের মালিকদের নতুন দিশা দেখিয়েছেন। Alipurduar থেকে অনিশা পোদ্দারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।